ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে জাম্ববতী ও সত্যভামার বিবাহ কেমন করে হলো? ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামার অহংকার কেমন করে ভাঙলেন? নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব শ্রীকৃষ্ণের সঙ্গে সত্যভামার বিবাহ কেন হলো আর সত্যভামা নিজের রূপ নিয়ে, প্রেম নিয়ে যে অহংকার করেছিলেন তা শ্রীকৃষ্ণ কেমন করে ভাঙলেন। তো শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনবেন। আপনারা তো সবাই জানেন, ভগবান নিজের ভক্তদের কখনো তিনি অহংকারী রাখেনি না। তাই তার সঙ্গে যারা যারা যুক্ত ছিল তাদের সবাইকে একদিন না একদিন ভগবান নানা পরীক্ষার মাধ্যমে তাদের সেই অহংকার ভেঙে দিয়েছিলেন আর নিষ্কাম ভাব রাখতে বলেছিলেন। তেমনই একদিন তিনি তার স্ত্রী সত্যভামারও অহংকার ভেঙেছিলেন এবং সত্যভামাকে তিনি তার নিজের মতন করে নিয়েছিলেন। তো ভক্তরা, যে সময় শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী স্থাপন করে সেখানে রাজ্য পরিচালনা করছিলেন, তখন তারই রাজ্যে সত্রাজিৎ নামে এক ধর্মনিষ্ঠ ব্যক্তি বাস করতেন। এই সত্রাজিৎ খুবই ধর্মজ্ঞানী ছিল। তিনি বহুকাল সূর্য দেবতার আরাধনা করছিলেন আর একসময় সূর্যদেব তার উপর প্রসন্ন হয়ে তাকে দেখা দেন। তখন সূর্যদেব বুঝে যান এই সত্রাজিৎ সবার থেকে ধনী হতে চায়। তাই তিনি সত্রাজিৎকেই একটি মণি প্রদান করেছিলেন, যার নাম স্যমন্তক মণি। আর বলেছিলেন, হে সত্রাজিৎ, এই মণিকে পূজা করে আমাকে স্মরণ করবে, তবে ওই মণি তোমায় প্রতিদিন কয়েক মণ করে সোনা প্রদান করবে আর একদিন তুমি সব থেকে ধনী হয়ে উঠবে। কিন্তু সাবধান, এই মণি কোনো লোভী মানুষের কাছে গেলে এর যে গুণ বা উজ্জ্বলতা সব নষ্ট হয়ে যাবে। তো ভক্তরা, এই স্যমন্তক মণি সূর্যের মতোই সব সময় জ্বলত আর এত উজ্জ্বল ছিল যে এই মণির দিকে সরাসরি কেউই তাকাতে পারত না। এরপরে এই মণি পেয়ে সত্রাজিৎ ভীষণ খুশি হয়ে নিজের বাড়িতে ফিরে এলেন এবং সেখানে মন্দির স্থাপন করে ওই মণিকে সেখানে স্থাপন করলেন আর কড়া পাহারার ব্যবস্থা করলেন। আর নিত্য তিনি ওই মণিকে পূজা করতেন এবং প্রচুর সোনা ওই মণি থেকে বেরিয়ে আসতে থাকে। এইভাবে দিন দিন সত্রাজিৎ ধনী থেকে আরো ধনী হতে থাকে। এই কথা ধীরে ধীরে রাজ্যে তথা রাজ্যের বাইরেও প্রচার হয়ে গেল। এরপরে নানা লোকের মুখে এর সমালোচনা নানা দিকে হতে থাকলো আর সত্রাজিৎ তার ভাইকেও ওই মণির সমান অধিকার দিয়ে দিলেন। আর অন্যদিকে সত্রাজিৎ এত ধনী হয়ে ওঠেন যে শ্রীকৃষ্ণ বৈভবের সমান সমান হয়ে যান। তখন সবাই এই ব্যাপারটা মেনে নিতে পারলেন না। তাদের কথা ছিল, প্রজারা কখনো রাজার থেকে বেশি বৈভব হতে পারে না। সত্রাজিতের উচিত যা বৈভব তার হয়ে গেছে এখানেই সমাপ্ত করে ওই মণি রাজকোষে জমা করে দেওয়া উচিত, না হলে একদিন সত্যজিৎকে কেউ হত্যা করে ওই মণি তার কাছ থেকে নিয়ে নিতে পারে। এটা সত্রাজিৎ ও এই রাজ্যের ভালোর জন্য ওই মণি স্বেচ্ছায় রাজকোষে জমা করে দেওয়া দরকার। যখন সত্রাজিৎকে সবাই ডেকে পাঠালেন, তখন সত্রাজিৎ সঙ্গে তিনি তার ভাই প্রসেনজিৎকে নিয়ে হাজির হলেন। সেখানে সত্রাজিৎকে যখন বলা হয় যে এই মণি রাজকোষে জমা করে দেওয়ার জন্য, সেখানে সত্রাজিৎ আর ভাই প্রসেনজিৎ একসঙ্গে বলে ওঠেন, এই মণির ওপর শুধু আমাদেরই অধিকার আছে, আর কারো নাই। তারা এই মণি দিতে দিতে অস্বীকার করে। তখন সবাই মিলে সত্রাজিৎকে বোঝান, এই মণি থেকে অনেক ধন প্রাপ্তি করে তুমি সর্বশ্রেষ্ঠ ধনী হয়ে গেছো। এখন এই মণি থেকে যত সোনা পাওয়া যাবে তা এই রাজ্যের সমস্ত প্রজার কল্যাণ হেতু ব্যবহার করা হবে। বলো, তুমি কি এতে রাজি নও? কিন্তু তারা রাজি হলেন না। তারা বললেন, শ্রীকৃষ্ণ এই মণি হাতানোর জন্য এই রকম কথা বলছেন, আমরা এই মণি কিছুতেই দেব না। একথা যখন বলরাম জানতে পারে যে সত্রাজিৎ শ্রীকৃষ্ণকে বদনাম করছে, শ্রীকৃষ্ণ নাকি ছল করে মণি হাতাতে চাইছে, এইরকম বদনাম শুনে বলরাম রেগে সত্রাজিৎকে মারার উদ্দেশ্যে রওনা দিলেন। তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বাধা দিলেন। তিনি বললেন, দাদা, এক প্রজার সম্পত্তি যদি অনেক বেশি হয় তবে তার দায়িত্বভার রাজাকেই নিতে হয়, তবে তার সম্পত্তিকে জোর করে নিয়ে নেওয়া সঠিক নয়। ধর্ম অনুসারে রাজা পালন করে, প্রজাদের রক্ষা করে, ভক্ষণ করে না। তাই এই মণির ওপর শুধু সত্রাজিতেরই অধিকার আছে, আমাদের নয়। এইভাবে বোঝানোতে সবাই সেখানে চুপ করে যান। যাই হোক, এদিকে প্রসেনজিৎ জানেন তার দাদা ধর্মনিষ্ঠ, কেউ যদি তাকে বোঝান তবে দাদা তার কথায় ওই মণি শ্রীকৃষ্ণকে দিয়ে দেবেন। তাই প্রসেনজিৎ দাদাকে বলেন, এই মণি আজ থেকে আমার কাছে থাকবে, আমাকে কেউ ভুল বোঝাতে পারবে না, আর আমি আমার জীবন দিয়ে এই মণি রক্ষা করব। তো একদিন প্রসেনজিৎ বনে শিকার করতে গেলে তিনি ওই মণি তার কাছেই রেখেছিলেন। সেখান থেকে দীর্ঘক্ষণ ফিরে না আসায় সত্রাজিৎ চিন্তিত হয়ে পড়েন। তিনি তখন লোকজন নিয়ে বনের উদ্দেশ্যে রওনা দিলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তিনি প্রসেনজিৎকে খুঁজে পেলেন না। সর্বশেষে তিনি প্রসেনজিতের কিছু টুকরো কাপড় ও রক্ত দেখতে পেলেন। তখন তিনি বুঝে গেলেন তার ভাইকে কেউ হত্যা করেছে। কে হতে পারে? এক হলো বন্যপ্রাণী, আর দুই হলো ওই মণির ওপর যার নজর আছে। কিন্তু যদি বন্যপ্রাণী তার ভাইকে হত্যা করে তবে স্যমন্তক মণি তো এখানেই পড়ে থাকবে। তাই তিনি ভালো করে সেই জায়গাগুলি খুঁজতে থাকলেন, কিন্তু মণি কোথাও তিনি পেলেন না। তখন তিনি ভাবলেন, তবে এই মণিকে কেউ তার ভাইকে মেরে চুরি করে নিয়ে গেছে। আর এরকম ভাবতেই বুঝলেন এই মণির ওপর শ্রীকৃষ্ণর নজর ছিল, হয়তো তিনি মণির লোভে এই ষড়যন্ত্র করেছেন। তারপরে তিনি ভাইয়ের মৃত্যুতে বিলাপ করতে থাকলেন, এটা শ্রীকৃষ্ণ কেন করলেন? এইভাবে ধীরে ধীরে একসময় সারা রাজ্যে ছড়িয়ে পড়তে থাকলো যে ভগবান শ্রীকৃষ্ণ প্রসেনজিৎকে মেরে তার কাছ থেকে স্যমন্তকমণি চুরি করে নিয়েছেন। আর তা যখন বলরাম জানতে পারলেন, তখন বলরাম ভীষণ রেগে গেলেন। তিনি বললেন, সত্রাজিতের এত সাহস, শুধুমাত্র একটা স্যমন্তকমণি চুরির বদনাম শ্রীকৃষ্ণকে দিতে পারে? বলরাম তাই যারা যারা শ্রীকৃষ্ণকে চোর বলছে তাদেরকে ধরে শাস্তি দিতে চাইলেন। তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সবকিছু আগে থেকেই জেনেছিলেন। তখন তিনি মৃদু হেসে বললেন, দাদা এত রেগে যাচ্ছেন কেন? মিথ্যা আরোপকে সঠিক করতে গেলেই আমাদের সকলের উচিত ওই মণিকে খুঁজে বার করা। তাই বলে যদি লোকের মুখ বন্ধ করতে যাই, তবে তারা সবাই এটাই সত্য বলে মনে করবে যে আমি সত্যিই ওই মণি চুরি করেছি। তাই কাউকেই শাস্তি দেওয়ার দরকার নেই। যেহেতু সবাই আমাকে চোর ভাবছে, তাই আমি নিজেই ওই মণি খুঁজে বার করব। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ গুপ্তচর ও কিছু লোকবল নিয়ে প্রসেনজিৎ ও স্যমন্তক মণিকে খুঁজতে বনের দিকে রওনা দিলেন। সেখানে বনের গভীর থেকে গভীরে প্রসেনজিৎকে তারা খুঁজতে লাগলেন এবং খুঁজতে খুঁজতে প্রসেনজিতের তীর ধনুক দেখতে পেলেন। তারপরে তারা দেখলেন সেখানে কিছু হিচড়ে টেনে নিয়ে যাওয়ার দাগ পড়ে রয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝে গেলেন প্রসেনজিৎকে কোনো বাঘ অথবা সিংহ শিকার করে নিয়েছে। তবে মণি কোথায়? তো শ্রোতাভক্তরা, যদি ভালো লাগে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকুন। এই রকম অজানা তথ্য জানতে যুক্ত থাকুন, ভগবানের সম্বন্ধে সঠিক তথ্যটা অর্জন করুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাথে একটি কমেন্ট করবেন। তো ভক্তরা, আজ এই পর্যন্তই, নমস্কার।